আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। Signature by AB beauty parlour and বুটিক্সের পক্ষ থেকে সকলকে মাহে রমজানের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
তারকা হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাস কার কতটা প্রিয় সেটার চাইতেও জনগণকে অপু কতটা ভালোবাসেন দেখুন।
আপনারা সকলেই জানেন আমার এই signature by beauty parlour and বুটিক্সের দুটো শাখা, একটি আফতাবনগরে আর একটি নিকেতনে। ঠিকানাটা বলে দিচ্ছি। আফতাবনগর হচ্ছে মেইন রোড, ব্লক
পবিত্র মাহে রমজানের গেটআপে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ওড়না মাথায় কত সুন্দর লাগছে।
সি এবং হাউস নম্বর 17। আর নিকেতনেরটা একদম প্রাইম লোকেশনে, রোড নম্বর 6, ব্লক সি এবং হাউস 43। এই রমজান
নিজের পার্লার এবং বুটিক শপে ভক্ত দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন এবং কোথায় তার আউটলেট সেটাও জানাচ্ছেন।
কিন্তু থাকছে সিগনেচার বাই বিউটি পার্লারে অনেক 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 ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট থাকছে। অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। আজকে থেকে রোজা শুরু। আমি চাইবো
অনেক শুভেচ্ছা জানালেন তিনি ভক্তদেরকে এবং বললেন তাদেরকে অবশ্যই যাইতে হবে এই পার্লারে।
আপনারা সকলেই ইফতার শেষ করে এই পার্লারে চলে আসবেন, আর দেখা হবে আপনাদের সাথেও। সবাই ভালো থাকবেন। আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
রমজান উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। মেয়েদেরকে আসলেই সাজলে অনেক বেশি সুন্দর লাগে এবং আমার মনে হয় যারা একটু সাজগোজ করতে পছন্দ করেন, একটু ভালো থাকতে পছন্দ করেন, আমরা জানি আমরা যদি আমাদের বাড়িতে যাদের হাঁড়ি পাতিল রয়েছে সেগুলো যখন ময়লা হয় সুন্দর করে পরিষ্কার করে সেটাকে যদি আরও চকচকে করতে চাই একটু ভিনেগার দেই অথবা তেঁতুল দেই, এই যে ব্যাপারগুলো, এটাতে কিন্তু পাতিলগুলো আরও চকচক করে। তো নারীর দেহটাও যদি আপনারা এভাবেই পলিশ করেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হয়। এটাই আসলে পার্লারের বৈশিষ্ট্য।